বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ আলেমরা
বিজ্ঞ আলেমরা
তার জানাজায় গিয়েছে, তার লাশকে তারা কাঁধে নিয়েছেন।
তারা কাঁধে নিয়ে তারা কাঁধে
mizanur rahman azhari র মতো জনপ্রিয় স্কলার, যাকে সারা দুনিয়া চিনে, বেগম জিয়ার লাশ কাঁধে নিছে, নিছে নি?
সারা দুনিয়া চিনে, কাঁধে নিছে নিছে কাঁধে নিছে নিছে।
শায়েখ আহমদুল্লাহ জানাজা গেছে নি?
শায়েখ আহমদুল্লাহ জানাজা গেছে রে, জানাজা গেছে রে, গেছে।
গেছে। মামুনুল হক সাহেব গেছে নি?
মামুনুল হক সাহেব মামুনুল হক গেছে নি, গেছে নি।
গেছে। ইসলামী দলের সকল আমিররা কি গেছেন?
আমিররা কি আমিররা এই যে তারা লাশ তারা লাশ জানাজার লাশ জানাজার লাশ,
এই যে তারা লাশ কাঁধে নিলেন খালেদা জিয়ার জানাজার লাশ, আপনি কি চিন্তা করছেন যে কেন নিছে?
চিন্তা করছেন যে কেন নিছে?
একটাই কারণ, খালেদা জিয়া জীবনে কোনোদিন আলেমদেরকে জঙ্গি বানাবার নাটক সাজায় নাই।
একটাই কারণ, বানাবার নাটক সাজায়।
খালেদা জিয়া ইসলামের বিপক্ষে যায়, জীবনে একটা বক্তব্য তিনি দেন নাই।
খালেদা জিয়া ইসলামের বিপক্ষে যায়, একটা বক্তব্য তিনি দেন নাই।
কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন, দিছে?
কথা বলেন, বুকে হাত দিয়ে বলেন,
অশালীন কোন বক্তব্য কোনোদিন দিয়েছেন?
কোনোদিন দিয়েছেন?
মসজিদ, মাদ্রাসা, ইসলাম, কোরআনের বিরুদ্ধে যায়, জীবনে একটা বক্তব্য তিনি দেয় নাই।
একটা বক্তব্য তিনি দেয় নাই,
যার কারণে সারা দেশের আলেমরা তার জন্য চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। বাংলাদেশে এমন কোন মসজিদ নেই তার জন্য দোয়া হয় নাই,
তার জন্য দোয়া,
কারণ তিনি ইসলামের পক্ষে ছিলেন।
ইসলামের পক্ষে ছিল।
তিনি আলেমদেরকে সবসময় বলতেন, আপনারা ইসলামী আন্দোলন করেন, ইসলামের আইন কায়েমের আন্দোলন করেন, করতে থাকেন।
তিনি আলেমদেরকে সবসময় বলতেন, আপনারা ইসলামী আন্দোলন আইন কায়েমের আন্দোলন করেন, করতে থাকেন।
আমরা তো ইসলাম কায়েমের রাজনীতি করি না, আপনারা করেন।
আমরা তো ইসলাম কায়েমের আপনারা করেন।
আপনারা করতে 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 যদি দেশের মানুষ ওই পর্যায়ে চলে যায় যে দেশের মানুষ ইসলাম কোরআনের আইন চায়, আমাদের পক্ষ থেকে কোনো বাধা হবে না, বরং আমরা সহযোগিতা করব।
আপনারা করতে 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 যদি দেশের মানুষ ওই পর্যায়ে চলে যায় কোরআনের আইন
আল্লাহ আকবার কর। কি মানসিকতা, কি মন মানসিকতা লালন করতেন।
কি মানুষ মানসিকতা লালন মানসিকতা লালন মানসিকতা তিনি দোয়া
এই জন্য তিনি দোয়া পাইছে। তার জন্য দোয়া বাই জোর করে আদায় করা যায় না।
দোয়া ভাই জোর করে আদায় করা যায়।
আপনি যদি আমার একটা পিস্তল ধরেন, ধরে যদি বলেন এই মোল্লা ভাই দোয়া কর, তা আমি দোয়া কি এই জায়গা থেকে করব না এই জায়গা থেকে করব?
আপনি আমার একটা পিস্তল ধরে মোল্লা ভাই দোয়া কর, তা আমি দোয়া করবো না, এই জায়গা থেকে করবো না, এই জায়গা থেকে এখান থেকে করব, এখান থেকে আসবে না।
এখান থেকে করব, এখান থেকে আসবে না। আর আপনি যদি আমার সাথে ভালো আচরণ করেন, দোয়া চাইতে হবে না।
আপনি যদি আমার সাথে ভালো আচরণ করেন, দোয়া চাইতে
আপনি দোয়া চাওয়ার আগে কলিজা ভরা দোয়া আছে, কথা ঠিক কিনা?
কথা ঠিক না? কথা ঠিক না?
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
বেগম জিয়ার জানাজার ইমামতি করছেন কে?
জানাজার ইমামতি করছেন কে?
বাইতুল মোকাররমের খতিব।
মুকাররমের খতিব।
তিনি শুধু বাইতুল মোকাররমের খতিব না, তিনি লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, শেখুল হাদিস আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ।
মুকাররমের খতিব না, আলেমের ওস্তাদ শেখুল হাদিস আল্লামা হাফিজাহুল্লাহ, তিনি জানাজায় ইমামতি করেছেন।
তিনি জানাজায় ইমামতি করেছেন। এ যাবৎকালে গত তিরিশ বছর যাবৎ বাংলাদেশে যেগুলা বাইতুল মোকাররমের খতিব হইছে সবগুলা দালালি করে হইছে।
এ যাবৎকালে বাংলাদেশে সবগুলো
একমাত্র আলেম
আলেম
অতীতে ওবায়দুল হক সাহেব ছিলেন মরহুম মকবুল।
অতীতে ওবায়দুল হক সাহেব ছিলেন মরহুম মকবুল।
আমরা দোয়া করি আব্দুল মালেক সাহেবের হায়াতকে যেন আল্লাহ লম্বা করে দেন।
আমরা দোয়া করি মালিক সাহেবের হায়াত যেন আল্লাহ লম্বা করে দেন।
তিনি মিম্বরে দাঁড়ায় হক কথা বলতে কাঁপে না, জানাজায় দাঁড়ায়ও কথা।
হক কথা বলতে জানাজায় দাঁড়ায়ও জানাজায় দাঁড়ায়
সাংবাদিকেরা জানাজার সামনে যাইয়া ছবি তুলতেছে নামাজের, উনি বলতেছে নামাজের সময় এটা তো দোয়া, কোনো ছবি টবি তোলা হবে না।
সাংবাদিকেরা এটা তো দোয়া, ছবি টবি তোলা হবে না।
এ কথা বলতে কি সাহস লাগে না?
কি সাহস লাগে না?
বলেন কি লাগে?
বলেন কি লাগে? বলেন কি লাগে?
এটা আল্লাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী আমি কি আপনার সিনাটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেই নাই? এজন্য আপনি হাজার মামলা সাজান, হাজার অস্ত্র তাক করেন, যারা কোরআনের আন্দোলন করে, কোরআনের কথা বলে, আপনি তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে পারবেন না।
করে দিতে পারবেন, করে দিতে পারবেন, করে দিতে পারবেন, করে দিতে
কারণ সাহস মুখে থাকে না, সাহস কোন জায়গায় থাকে?
সাহস কোন জায়গায় থাকে?
যেই জায়গায় আপনার কোনো কন্ট্রোল নাই।
কন্ট্রোল
মানুষের আপনার হৃদয়ের মধ্যে আমার কোনো কন্ট্রোল আসেনি, এই জায়গা কন্ট্রোল করে কে?
আমার কোনো কন্ট্রোল আছে?
আল্লাহ পাক। আমার কলেজার ভাইয়ারা, এই কথাটা আল্লাহ পাক বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। নবী আমি কি আপনার বোঝাকে হালকা করে দেই নাই, যে বোঝা আপনি বহন করছিলেন কাদের উপরে ছিল? নবী আপনি ভাবছেন আপনার নাম নিশানা তারা মুছে দিবে, কিন্তু তারা সেটা পারবে না। ওয়ারাফা'না লাকা যিকরাক, সারা দুনিয়া আপনার জিকির চলবে, আমি আল্লাহর জিকির হবে যেখানে, আপনি নবীর জিকিরও হবে সেখানে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন।
বলেন তো চোদ্দ গ্রামের ভাইয়েরা,
চোদ্দ গ্রামের ভাইয়েরা,
আল্লাহর নাম যেখানে আছে রাসূলুল্লাহর নাম অটোমেটিক সেখানে আছে নাকি নাই?
আল্লাহর নাম যেখানে আছে, সেখানে আছে সেখানে আছে নাকি নাই? সেখানে আছে নাকি?
আপনাদের মসজিদের ইমাম সাহেব যদি বলে আমি আপনাদের ইমাম, আমি মুসলমান, তবে আমি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু মানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, উনি কি মুসলমান না কাফের হবে?
আমি আপনাদের ইমাম, আমি মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, মুসলমান না কাফের? মুসলমান না কাফের? মুসলমান না কাফের?
রাসূল আল্লাহর নাম যেখানে আছে রাসূলের নাম বোধহয় সেখানে নাই।
নাম বোধহয় সেখানে নাই, নাম বোধহয় সেখানে নাই।
অরফানা লাকা
লাকা লাকা যিকরাক যিকরাক।
যিকরাক, রাসূলুল্লাহর আদর্শ দেখে লোকেরা দলে দলে মুসলমান হচ্ছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই যে ভারতের মহারাষ্ট্রে গত চার পাঁচ দিন আগে এক পরিবারের বত্রিশ জন একসাথে কালিমা পড়ে মুসলমান হয়েছে।
কালিমা পড়ে মুসলমান, কালিমা পড়ে মুসলমান, কালিমা পড়ে মুসলমান, কালিমা পড়ে মুসলমান, কালিমা পড়ে মুসলমান।
দিনে দিনে ইসলামের অনুসারী বাড়ে নাকি কমে?
বাড়ে না,
বাড়ায় কে?
বাড়ায় কে?
কারণ তারা বুঝতে শিখছে। বাংলাদেশে স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়েছে। কয় বছর?
বছর হয়েছে, কয় বছর?
চুয়ান্ন বছরের ইতিহাসে আপনারা দেখছেন যত নির্বাচন হয়েছে প্রার্থীরা ভোটারদেরকে টাকা দিত, কিন্তু এইবারই জীবনে প্রথম দেখলাম ভোটাররা উল্টা প্রার্থীদেরকে টাকা দেয়।
যত নির্বাচন হয়েছে ভোটারদেরকে টাকা ভোটারদেরকে টাকা প্রার্থীদেরকে টাকা
একথা সত্য নেই? কেন দেয় বলেন তো, কেন দেয়?
কেন দেয় বলেন তো, কেন দেয়?
তার সততা, তার বীরত্ব, তার সাহস তাকে এই জায়গায় নিয়ে গেছে।
তার সততা, তার বীরত্ব, তার সাহস এই জায়গায় নিয়ে গেছে।
ওসমান হাদি দোয়া করে আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করেন।
ওসমান হাদি শহীদি মর্যাদা দান করে।
আমি মাঝে মধ্যে চিন্তা করি তার পুরা পেটটার মধ্যেই কলজা ছিল, কলজাটা এটা ছোট না।
কলজাটা এটা ছোট, কলজাটা এটা যারা আমার সামনে বসে আছেন একটা কথা বলি, আপনি যতই ছোট করেন, হায়াত ছোট একদিনও বেশি বাঁচতে পারবেন না।
এজন্য যারা আমার সামনে বসে আছেন একটা কথা বলি, আপনি কলিজা যতই ছোট করেন, হায়াত যদ্দূর নিয়ে আইছেন একদিনও বেশি বাঁচতে পারবেন না। আর কলিজা যতই বড় করেন, একদিন আগে দুনিয়া থেকে আপনাকে কেউ সরায় দিতে পারবে না।
যতই বড় করেন, যতই বড় করেন, আগে দুনিয়া থেকে আপনাকে কেউ সরায় দিতে পারবে না।
আপনার রিজিক যতদিন দুনিয়াতে আছে আপনি ততদিন রিজিক এখানে ভক্ষণ করতে পারবেন।
আপনার দুনিয়াতে আছে, দুনিয়াতে আছে, দুনিয়াতে আছে।
কারণ এই রিজিক নির্ধারণ করছে কে?
কারণ এই রিজিক নির্ধারণ করছে
আরো জোরে বলতে হবে কে?
কে? কে?
ঘরে ঘরে হাদি তৈরি করতে হবে।
ঘরে ঘরে হাতি তৈরি, ঘরে ঘরে
সাহসী মানুষ, বলেন কি মানুষ?
বলেন কি মানুষ?
ভীতু মানুষ আমাদের কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন, কোনো প্রয়োজন, কোনো প্রয়োজন
ভীতু হইতে হইতে এমন হওয়া হইছেন, আজান দিতে কইলেও কাঁপা শুরু করেন।
এমন হওয়া আজান দিতে কইলেও কাঁপা দিতে আজান দিতেছেন, আজান দিতেছেন, আপনি কাঁপতেছেন কেন?
আজান দিতেছেন, কার নাম নিতেছেন আপনি? তা আপনি কাঁপতেছেন কেন? কারণ আপনি ভীতু হইছেন, ট্রেনিং দেন নাই।
ট্রেনিং দেন, ট্রেনিং দেন।
সাহসিকতা ট্রেনিং দিতে হবে। এটা আমার কথা না, আল্লাহর কথা।
আমার কথা না, আল্লাহর আমার
আল্লাহ পাক বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। সারা দুনিয়াতে নবী এক ইঞ্চি জায়গা খুঁজে পাওয়া যাবে না যেই জায়গা আমি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করা হবে না।
সারা দুনিয়াতে খুঁজে পাওয়া যেই জায়গা আমি আপনি যেই জায়গা
সারা পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয়গুলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে পড়াশোনা করানো হয়।
সারা বিশ্ববিদ্যালয়গুলাতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, রাসূলের আদর্শ নাই।
রাসূলের আদর্শ নাই কোথায়? আমেরিকাতে এক মুসলিম নারী তার বাচ্চাকে হসপিটালে ভর্তি করছে হার্টের সমস্যা।
আমেরিকাতে মুসলিম নারী মুসলিম তার বাচ্চাকে ভর্তি করছে হার্টের সমস্যা।
কিসের সমস্যা?
কিসের সমস্যা? কিসের সমস্যা?
তো ডাক্তার ওই মহিলাকে বলতেছেন, আপনি আপনার বাচ্চাটাকে ডান কাঁধে শোয়াবেন।
ডাক্তার মহিলাকে বলতেছেন, আপনি আপনার ডান কাঁধে শোয়াবেন। ডান কোন কাঁধে?
কোন কাঁধে? তাহলে হার্ট ভালো থাকবে।
তাহলে হার্ট ভালো থাকবে, তাহলে হার্ট ভালো থাকবে।
মহিলা মুচকি হাসি দেয়া কয়, ডাক্তার সাহেব আগে আমার কথা শোনেন। কয় কি কথা?
কয় কি কথা? কয় কি কথা?
মহিলা বলতেছেন, ডাক্তার আপনি তো আমাদেরকে পরামর্শ দিলেন হার্টের রোগী বাচ্চা, তাকে ডান পাশে শোয়াতে হবে।
মহিলা মহিলা পরামর্শ দিলেন, তাকে ডান
আমরা জাতে মুসলমান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী দেড় হাজার বছর আগে বলে গেছে আমরা যেন ডান কাতে শুই।
মুসলমান আমাদের সাল্লাল্লাহু হাজার বছর হাজার আমরা যেন ডান আমরা যেন ডান
ভাই যে কইন আর কি।
ভাই যে হই না, ভাই যে হই না।
ডাক্তার মহিলাকে বলতেছেন, আপনার বাচ্চাকে খাবার খাওয়াবেন, পেটকে তিন ভাগ করে বেশি খাবার দিবেন না, তিন ভাগ করে এক ভাগ খাওয়াবেন, আরেক ভাগ পানির জন্য ছেড়ে দিবেন, আরেকটা খালি রাখবেন।
মহিলাকে বলতেছেন, আপনার খাবার খাওয়াবেন, বেশি খাবার দিবেন, বেশি খাবার তিন ভাগ আরেকটা খালি রাখবেন।
মহিলা মুচকি হাসি দিয়ে বললেন, আমার নবী চোদ্দশো বছর আগে এই শিক্ষা দিয়ে গেছে, আমরা যেন খাবার পেটকে তিন ভাগ করে খাই।
হাসি দিয়ে বললেন, আমরা যেন
যেরকম সুবহানাল্লাহ।
ডাক্তার বলতেছে আপনার বাচ্চাকে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত করবেন। মনোযোগ আছে নি? মহিলা বলতেছে ডাক্তার, আমরা যাতে মুসলমান, আমাদের শিক্ষা হলো ফজর হবে যখন জাগতে হবে তখন। আমরা জাগি কখন?
আমরা জাগি কখন? আমরা জাগি কখন?
কখন জাগি আমরা?
কখন জাগি আমরা?
সকাল আটটায় না ফজরের সময়?
না ফজরের সময়?
আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ পাক আমাদের বলছেন সুবহে সাদেকে জাগ্রত হবা, ফজরের নামাজ আদায় করবা, নামাজে কোরআন তেলাওয়াত করবা। তো ফজরের সময় লম্বা লম্বা কোরআন পড়ো, কারণ তোমরা যখন ফজরে কোরআন পড়ো তোমাদের তেলাওয়াতের সাক্ষী আল্লাহর ফেরেশতারা হয়ে যায়। এবার ডাক্তার বলতেছে মহিলাকে, বাচ্চাকে সকালবেলা রৌদ্রের মধ্যে খানিকটা শোয়া রাখবেন। কথা বুঝেন নেই? তাহলে আমরা সকালবেলা ঘুম থেকে জাগ্রত হই নাকি হই না? রাসূলুল্লাহর আদর্শের মধ্যে দুনিয়া আখেরাতে কল্যাণ আছে না নাই? এই যে পৃথিবীর কোন বিজ্ঞানী শিখাইছে খাবার খাওয়ার সময় দস্তরখান বিছাইতে হবে? কেউ বলছে এটা? একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। কেন বলেছেন? কারণ রিজিককে নষ্ট করার অধিকার কারো নাই।
অধিকার কারো অধিকার কারো আপনি ভাত খাচ্ছেন,
আপনি ভাত খাচ্ছেন, দুই একটা ভাত পড়ে যাবে, আপনি এটা ফেলে দিবেন, হতে পারে না, এটা রিজিক।
ভাত পরে যাবে, পরে যাবে,
এটা কে দিছে?
এটা কে দিছে?
সারা দুনিয়ার সব মানুষ যদি মিলেমিশে চেষ্টা করে একটা চাউল বানাবার ক্ষমতা নাই, চাউলটা বানাইছে কে?
সারা দুনিয়ার সব মানুষ মিলে মিশে চেষ্টা করে একটা চাউল বানাবার, একটা চাউল বানাবার, চাউলটা বানাইছে কে?
তা আপনি নষ্ট করবেন কেন?
আপনি নষ্ট করেন।
এই জন্য দস্তরখান বিছায়া খাবার খাবেন, খাবারটা পরে গেলে যেন উঠাইয়া আবার খাওয়া যায়। এই সুন্নত শিক্ষা দিয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর এমন কোন দেশ আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনে না,
নাই। খ্রিস্টান, ইহুদিরা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। এই পৃথিবীর অসংখ্য বিজ্ঞানীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে নিয়ে, কাজকে নিয়ে তারা গবেষণা করে।
এই পৃথিবীর অসংখ্য কাজকে নিয়ে
একটা মজার কথা বলি, রাশিয়ার বারো জন প্রফেসর ডক্টরেট করা,
একটা মজার কথা বলি, একটা মজার। রাশিয়ার বারো জন ডক্টরেট করা, ডক্টরেট করা, তারা মুসলমান
তারা মুসলমান যে গোসল করার সময় ওযু করে, মাথা মাসে করে, মাথায় আগে পানি দেয়, এটা নিয়ে তারা গবেষণা করলেন।
ওযু করে, মাথায় আগে পানি দেয়, এটা নিয়ে তারা নিয়ে তারা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
তারা গবেষণা করে দেখলেন পৃথিবীতে একটা মাত্র জাতি যারা গোসলের আগে অজু করে।
গবেষণা করে দেখলেন একটা মাত্র জাতি যারা গোসলের আগে ওযু করে।
গোসলের আগে কি করে?
গোসলের আগে কি করে?
অজু করে। তার মানে তারা আগে হাত কবজি পর্যন্ত ধৌত করে।
ওযু করে, তার মানে তারা আগে হাত করে।
মনোযোগ আছে নি?
মনোযোগ আছে?
ধুয়ে তারপরে কুলি করে, নাক পরিষ্কার করে, মুখ ধৌত করে।
ধুয়ে তারপরে করে নাক পরিষ্কার করে মুখ ধৌত মুখ ধোয়ার পরে হাত হাত ধোয়ার পরে মাথা কি মাথায় করে, কান মাথায় করে, গর্দানে শরীরে একটু পানি লাগায়, পায়ের মধ্যে পানি দেয়।
মুখ ধোয়ার পরে হাত ধোয়, হাত ধোয়ার পরে মাথা কি করে? মাসাই করে, কান মাসাই করে, গর্দানে পানি দেয়। এরপর শরীরে একটু পানি লাগায়, পায়ের মধ্যে পানি দেয়।
পায়ের মধ্যে রাশিয়ার বিজ্ঞানীরা বললেন এটা করার কারণে যে উপকার এটা ডাক্তার আগে আবিষ্কার করতে পারে, সেটা কি?
রাশিয়ার বিজ্ঞানীরা বললেন যে এটা করার কারণে যে উপকার, এটা ডাক্তাররা আগে আবিষ্কার করতে পারে নাই। সেটা কি? বিজাতিরা
বিজাতিরা বিজাতিরা বাথরুমে ঢুকে পানি শাওয়ার ওপেন করে ঝর্ণার মতো ডাইরেক্ট পানিটা দেওয়ার কারণে তার শরীরে রক্তচাপে ব্যাঘাত ঘটে, সেই করে বাথরুমে মারা যায়, বাথরুমে মারা যায়।
বাথরুমে ঢুকে পানির শাওয়ার ওপেন করে ঝর্ণার মতো পানি পড়ে, ডাইরেক্ট মাথায় পানিটা দেওয়ার কারণে তার শরীরে রক্তচাপে ব্যাঘাত ঘটে, সেই স্ট্রোক করে বাথরুমে মারা যায়। কিন্তু মুসলিম জাতি যখন অজু করে, আগে হাতে পানি লাগায়, মুখে পানি দেয়, মাথা যখন পানি দেয়, তার পুরা শরীরের রক্ত চলাচলটা কি থাকে?
মুসলিম জাতি যখন ওযু করে আগে হাতে পানি লাগায়, মুখে পানি দেয়, মাথা যখন পানি দেয় রক্ত চলাচলটা স্বাভাবিক,
স্বাভাবিক থাকে। ওই যে একটু একটু করে ভিজাইছে, ডাইরেক্ট মাথায় দেয় নাই।
ডাইরেক্ট মাথায়।
তারা বলছে ডাইরেক্ট মাথায় পানি দেওয়ার কারণে বাথরুমে এরা স্ট্রোক করে, কিন্তু মুসলিম জাতিকে আল্লাহ এই জন্য হেফাজত করেন, কারণ তারা শরীরে ডাইরেক্ট পানি দেয় না, আগে হাতে দেয়, মুখে দেয়, নাকে দেয়, এরপরে মাথায় দেয়, এরপরে পায়ে দেয়, যার কারণে তারা বাথরুমে স্ট্রোক করে মারা যায় না।
তারা বলছে পানি দেওয়ার কারণে এরা স্ট্রোক করে, এই জন্য হেফাজত করে, তারা আগে হাতে দেয়, এরপরে পায়ে দেয়, যার কারণে স্ট্রোক করে মারা যায়, স্ট্রোক করে মারা যায়, স্ট্রোক করে মারা যায়।
ইসলামের মধ্যে কল্যাণ আসেনি?
ইসলামের মধ্যে কল্যাণ আছে,
আরো জোরে বলেন, আসেনি?
আছে
এই কথাটা রাসূলকে বলছেন, ওরফানা লাকা যিকরাক। নবী সারা দুনিয়া আপনাকে খুঁজবে, সারা দুনিয়া আপনার জন্য পাগল হয়ে যাবে, কারণ আপনাকে এমন চরিত্র দিয়ে আমি দুনিয়াতে পাঠাইছি, আপনার মতো চরিত্রের বান আরেকটা লোক পৃথিবীতে খুঁজে পাওয়া।
সারা দুনিয়া, সারা দুনিয়া আপনার, সারা দুনিয়া, চরিত্র দিয়ে আমি চরিত্র দিয়ে আমি আপনার চরিত্রের আরেকটা খুঁজে পাওয়া।
এরপরে নবীজিকে আল্লাহ পাক বলছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নবী এখন খানিকটা দুঃখে আছেন, কষ্টে আছেন, পেরেশান হওয়ার কারণ নাই, মন খারাপ করার কারণ নাই, কারণ কষ্টের পরে আপনার জন্য সুখ বানায় রাখছে কে?
কষ্টে আছে, পরে আপনার জন্য
একটা কথা মনে রাখবেন, পৃথিবীর প্রতিটা মানুষ তা দুঃখের পরে কি সুখ, পেরেশানির পরে কি সাকিনা, শান্তি।
একটা কথা মনে, পৃথিবীর প্রতিটা মানুষ দুঃখের পরে কি, দুঃখের পরে কি, পেরেশানির পরে কি, সাকিনা।
মনোযোগ আছে আপনাদের?
মনোযোগ আছে আপনাদের?
আপনি একটা সময় কষ্ট করেন, পরবর্তীতে দেখবেন আল্লাহ আপনাকে সুখ দিবে।
আপনি একটা সময় কষ্ট করেন, আল্লাহ আপনাকে সুখ দিবে।
একটা সময় আপনি দেশান্তর হইছেন, একটা সময় আপনি দেশ ত্যাগ করছেন, একটা সময় আপনি বিনা কারণে মামলা খাইছেন, অপেক্ষা করছেন, ধৈর্য ধারণ করছেন, এখন আপনারে সুখ ফিরাই দিছে কে?
একটা সময় আপনি দেশান্তর হয়েছেন, একটা সময় আপনি দেশ ত্যাগ করছেন, একটা সময় আপনি বিনা কারণে মামলা খাইছেন, অপেক্ষা করছেন, ধৈর্য ধারণ করছেন, এখন আপনার সুখ ফিরিয়ে দিছে কে?
তাইলে আল্লাহর শুকরিয়া দিনে দিনে বাড়া দরকার না কমা দরকার?
তাহলে আল্লাহ দরকার না কমা দরকার?
আরো জোরে বলেন, বাড়বে না কমবে?
কমবে।
দুঃখের পরে সুখ আসবেই।
দুঃখের পরে সুখ আসবেই।
আমাদের মা বোনেরা এটা বুঝে না, হাউমাউ করে চিল্লা বিলাপ করে।
আমাদের মা বোনেরা হাউমাউ করে চিল্লা বিলাপ করে।
আমার মা বোনেরা এটা বুঝে না।
মা বোনেরা এটা বুঝে না।
বাড়িতে খালতো বোন, চাস্তো বোন, বান্ধবী বেড়াইতে আইছে, বান্ধবীর একেবারে জোর করে ধরে রাখছে, কয় বোন তুই যাইস না, আজকে রাতটা থাক, কত দুঃখ কষ্ট জমায় রাখছি পেটের ভিতরে, তোর কাছে না কইলে কি এটি হালকা হইব নি?
বাড়িতে খালতো বোন, বান্ধবী বেড়াইতে আইছে, একেবারে জোর করে ধরে রাখছে, বোন তুই যাইস না, আজকে রাতটা থাক, আজকে রাতটা কষ্ট জমায় রাখছি, না করলে কি এটি হালকা হইব নি? হালকা হইব নি?
এরকম বলেনি?
এরকম বলেনি।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি যারে তার কাছে দুঃখ কষ্ট বলতে যাইও না, কারণ তুমি যার কাছে দুঃখ কষ্ট বলতে গেছো খবর নিয়ে দেখো তার জীবনে তোমার চেয়ে আরো বেশি দুঃখ আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি যারে তার কাছে কষ্ট বলতে যাইও না, কারণ তুমি যার কাছে তোমার চেয়ে আরো বেশি দুঃখ আছে, আরো বেশি দুঃখ আছে।
এক মহিলা তার খালতো বোনরে রেখে দিছে, কয় বোন আজকে রাতটা থাক,
এক মহিলা তার খালতো বোনকে রেখে দিচ্ছে, আজকে রাতটা থাক, আজকে রাতটা থাক, তোর কাছে কথাবার্তা কাছে কথাবার্তা সাথে আমার দুঃখ কষ্ট বইলা আমি দুঃখ কি কইরাম
তোর কাছে কথাবার্তি মানে তোর সাথে আমার দুঃখ কষ্ট বইলা আমি দুঃখ কি কইরাম হালকা কইরাম। তো ও রইছে একেবারে খালতো বোনের জন্য দেশি মুরগি টুরগি রান্না কইরা, এবার দোনো বোন একসাথে শুইছে কম্বলের নিচে, দুঃখ বলবে।
তো রইছে একেবারে দেশি মুরগি টুরগি রান্না করে, এবার দোনো বোন একসাথে শুইছে কম্বলের নিচে, দুঃখ বলবে।
তো যেই বোন বাড়ি উলি রাখছে ও দুঃখ বলা শুরু করছে, কয় তোর ভাইয়া আমারে জ্বালায়, তোর দুলাভাই আরে জ্বালায়, তোর এরপর আমার শাশুড়ি জ্বালায়, আমার ননদে জ্বালায়, জ্বালায় গালাগালি করে।
তো যেই বাড়ি উলি রাখছে দুঃখ বলা শুরু করছে, ভাইয়া আমারে জ্বালায়, দুলাভাই আরে জ্বালায়, আমার শাশুড়ি জ্বালায়, আমার ননদে জ্বালায়, জ্বালায় গালাগালি করে।
তো এটি বলতেছে আর লগেরটা কানতেছে।
বলতেছে আর লগেরটা কানতেছে, লগেরটা কানতেছে, মনোযোগ আছে লগেরটা।
মনোযোগ আসেনি লগেরটা? তো উনি বলতেছে আমি দুঃখ বলতেছি আমার দুঃখ হালকা করার জন্য, তা আমার দুঃখ তোরে এমন ভাবে ধাক্কা দিল যে তুই কান্না শুরু করে দিলি, তোর আমার জন্য এত মায়া,
হালকা করার এমন ভাবে এত মায়া, এত মায়া, তুই যদি না হয়ে আপন না হয়ে কত না ভালো, তুই আমার কষ্ট সেটা কান্দ।
তুই যদি আমার খালতো বোন না হয়ে আপন বোন হইতি কত না ভালো ছিল, তুই আমার কষ্ট শুইটা কান্দস। এবার ওই মহিলা কয় আরে তোর দুঃখ শুনে আমি কান্দি না, আমি কান্দি তুই যেই দুঃখ বলতেছ তোর চাইতে হাজার গুণ দুঃখ আমার কলজার মধ্যে জন্মে রয়েছে, আমি এই কষ্টে কান্দি।
এবার ওই মহিলা আরে না আমি কান্দি না, আমি কান্দি তুই যে দুঃখ আমি এই কষ্টে আমি এই কষ্টে আমি এই কষ্টে আমি এই কষ্টে।
আপনি অভাবে আছেন, আরেকজনের কাছে অভাবের কথা বলেন, আপনি খবর নিয়ে দেখেন তার জীবনে অভাবের কোনো কি নাই।
অভাবে আছেন, আরেকজনের কাছে অভাবের কোনো কি নাই, অভাবের কোনো কি নাই।
চোদ্দ গ্রামের ভাইয়েরা, দুঃখ কষ্ট অভাব দূর করার ক্ষমতা কার?
ভাইয়েরা
এই কথাটা আল্লাহ পাক বলছেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নবী গো, মানুষকে জানায়া দেন কষ্টের পরেই সুখ আসবে, দুঃখের পরেই সুখ আসবে, কারণ দুঃখের পরে আমি সুখ তৈরি করে রাখছি।
মানুষকে জানায়া দেয়, পরেই সুখ আসবে, পরেই সুখ আসবে, দুঃখের পরে আমি সুখ।
আপনি ঋণে আছেন, হতাশ হইেন না, ইমানটাকে মজবুত করেন, আল্লাহ আপনাকে ঋণ থেকে মুক্ত করবেই।
ঋণে আছেন, হতাশ হয়ে ইমানটাকে আল্লাহ আপনাকে করবেই, করবেই।
আত্মহত্যার পথ নয়, ধৈর্য।
আত্মহত্যা ধৈর্য বলেন কি, অভাবে আছেন, আল্লাহর কাছে দোয়া করতে মোনাজাত করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন।
বলেন কি, অভাবে আছেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, মুনাজাত করতে থাকেন, করতে থাকেন, করতে থাকবেন। একটা সময় আপনার দুঃখ কি কি করবে আল্লাহ লাঘব করে দিবে।
একটা সময় কি করবে আল্লাহ লাঘব করে দিবে।
অভাবে আছেন, অভাব অনটন দূর করার ক্ষমতা কার?
অভাবে আছেন, দূর করার ক্ষমতা আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার? প্রত্যেক নবীদের একটা কমন দোয়া ছিল, রব্বানা আতিনা। সবাই পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনি ঋণে পড়ে গেছেন হাজার হাজার টাকা, আপনার কোনো রাস্তা নাই, সম্পদও নাই, আপনি ভাবছেন কিয়ামত পর্যন্ত আপনার ঋণ থেকে যাবে। আসলে এটা মোটেও সত্য নয়। ধৈর্য ধারণ করতে থাকেন, বারো বছর অপেক্ষা করেন, বারো বছর পরে হইল আপনার ঋণ আপনাকে মুক্ত করে দিবেন কে? ঋণে পড়ছে ঠুস করে আত্মহত্যা করে লাই, এরকম আসেনি? পাঁচ লাখ টাকা মাইর খাইলে চিন্তা করতে করতে ব্রেনটা শেষ স্ট্রোক করে, এরকম আসেনি? অথচ আল্লাহ পাক বলছে ইন্নামাল উসরি ইউসরা, তোমার কষ্টের পরে কি আসবে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা, হিন্দু ছিলেন, এখন মুসলমান, আলহামদুলিল্লাহ কন। তিনি বলেন, আমি ছোটকাল থেকে দুঃখ কষ্টে বড় হয়েছি, আমার হৃদয়ে অসংখ্য জমা প্রশ্নের উত্তর কোনো মানুষের কাছে আমি পাই নাই। আমি বাধ্য হয়ে কোরআন পড়তে শুরু করলাম। আমি কোরআন যত পড়েছি আমার জীবনের কষ্টের সবগুলো জবাব আমি কোরআন থেকে পেয়েছি। এই বাংলাদেশের ঘটনা গুগলে সার্চ দিলে এখন বাইর করতে পারবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা তিনি বলতেছেন, আমি আমার জীবনের জমানো দুঃখ কষ্টের জবাব পাইছি কোরআনে। কোথায় পাইছি? কয়, সর্বশেষ একদিন আমি আমার এক বান্ধবীর কাছ থেকে একটা আঘাত পাইলাম। আঘাতটা হলো, আমি আমার বান্ধবীকে বললাম তোর সাথে আমার কিছু কষ্টের কথা আছে, তুই কি শুনবি? সে আমার আমার হাতে সময় নেই। আমি খুব মন খারাপ করলাম। করার পরে আমি বাসে উঠলাম। বাসে উঠে আমি যখন ঢাকার দিকে যাচ্ছিলাম, তখন বাসে বসে আমি গুগলে ঢুকিয়া হাদিস সার্চ দিলাম। দেওয়ার পরে দেখি বুখারীতে একটি হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের দুঃখ কষ্টের কথাগুলা কোনো মানুষের কাছে বলার চেষ্টা করো না, কারণ প্রতিটা মানুষই দুঃখে কষ্টে আছে। তোমার দুঃখ কষ্ট যে শুনবে সে লাঘব করতে পারবে না। তুমি তোমার কষ্টের কথাগুলা একমাত্র শেয়ার করবা কার সাথে? সোজা কথা নয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একজন অধ্যাপিকা তিনি বলেন, যখন আমি এই প্রশ্নের জবাব পাইলাম আমার মন হালকা হয়ে গেছে। আমি বাসে বসে সিদ্ধান্ত নিলাম আমি কালিমা পড়ব, মুসলমান হয়ে যাব। দুঃখ কষ্ট কার কাছে বলবেন? কোনো কিছু চাইলে কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। ভীতু হবেন না সাহসী হবেন? আস্তে কয়, ভীতু হবেন না সাহসী হবেন? তবে আপনাদের চোদ্দ গ্রামের মানুষের সাহস আছে, এটা আমি জানি, এটা নিয়ে আমার মধ্যে কোনো সন্দেহ নাই। তবে ভালো কাজে একটু সাহস কম, মারামারিতে এক নাম্বার।
মারামারি আসেনি?
আসেনি? কথা বলেন, আসেনি?
কথা বলেন, আসেনি?
চোদ্দ গ্রামের মানুষ যদি সাহসী না হইব তাহলে থানার মধ্যে ঢুকিয়া পুলিশের উপরে আক্রমণ করে কেমনে?
চোদ্দ গ্রামের মানুষ যদি সাহসী না হইব তাহলে থানার উপরে আক্রমণ করে কেন?
আজকে পত্রিকায় পড়লাম আপনাদের চোদ্দ গ্রাম থানার মধ্যে একটা গরু ঘাস খাওয়াইতে গেছে, পুলিশে বাধা দিছে, পুলিশে কোবাই লাইছে।
আজকে পত্রিকায় বললাম চোদ্দ গ্রাম থানার মধ্যে এক গ্রাম ঘাস খাওয়াইতে গেছে, পুলিশে বাধা দিছে, পুলিশে বাধা দিছে, কোবাইতে সাহস লাগেনি, সাহস লাগে কথা কন না কেন, লাগেনি।
তো এই কোবাইতে সাহস লাগেনি? কথা কন না কেন, লাগেনি? আবার যারা বর্ডার এলাকায় বাস করে মাঝে মধ্যে সাহস কম লাগে না বেশি লাগে?
আবার যারা বর্ডার এলাকায় বাস করে সাহস কম লাগে না বেশি লাগে?
বিজিবি বিডিআর সব দিরে ফাঁকি দিয়া মাল লইয়া বাংলাদেশে আয়া পড়ে, এরকম আসেনি?
বিডিআর সব মাল লইয়া বাংলাদেশে এরকম আছে নি?
আমি কসবা এক এলাকায় মাহফিল করতে গেছি, বর্ডার এলাকায়।
আমি কসবা, আমি এলাকায় মাহফিল করতে গেছি, বর্ডার এলাকায় গেছি, বর্ডার বাড়িতে আমারে বসাইছে, আমি ওই বাড়ির দেখে ওনারে জিজ্ঞেস ব্যবসা করি।
তো এক বাড়িতে আমারে বসাইছে, আমি ওই বাড়ির নমুনা দেখে ওনারে জিগেলাম আপনি কি করেন? কয় হুজুর ব্যবসা করি। তা আমি কই আপনি কি ব্যবসা করেন?
তা আমি আপনি কি ব্যবসা করেন?
উনি আর বলে না, কয় ব্যবসা করি।
উনি আর বলে না, ব্যবসা।
তা আমি তো আর জানি না।
আমি তো আর জানি না।
মাহফিলে যখন ওয়াজ করতেছি, ওয়াজ করতে করতে কথা প্রসঙ্গে আমি যখন ওই যে গাজার ব্যবসা, এরপরে আরো কি কি আছে না, বেলেকের ব্যবসা, এটি নিয়ে কথা বলতেছি, নিচ থেকে পোলা প্যানে চিল্লায় কয়, হুজুর আপনার ডান পাশে যেটা বসে আছে হেডাই এই ব্যবসা করে।
মাহফিলে যখন ওয়াজ করতেছি, ওয়াজ কথা প্রসঙ্গে আমি যখন আমি গাঁজার ব্যবসা, আরো বেলেগের ব্যবসা, এটা নিয়ে কথা বলতেছি, এটাই এই ব্যবসা, এটাই এই ব্যবসা, এটাই এই ব্যবসা।
পরে আমি ডান দিকে তাকায় দেখি ওই যেই ঘরে বসাইছে ওই লোক এই লোক।
বসাইছে ওই লোক, এই বসাইছে ওই লোক, এই লোক।
তো এগুলা করতে সাহস লাগেনি?
এগুলা করতে সাহস লাগে,
কথা কন না কেন, সাহস লাগেনি?
সাহস লাগেনি, সাহস লাগেনি।
এই সাহস দরকার নাই। আমাদের সাহস হবে কোরআনের জন্য, ইসলামের জন্য।
আমাদের সাহস হবে বলেন কার জন্য?
বলেন কার জন্য? কার জন্য?
কার জন্য? কার জন্য?
কোরআনের জন্য, ইসলামের জন্য। আমরা এক দল হবে, এক কাতারে দাঁড়াবো।
কোরআনের জন্য। এক এক কাতারে এক কাতারে করেন, আমরা বলি আমিন।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আমার কলেজার ভাইয়েরা, এই প্রোগ্রামটা মূলত আমার কাছ থেকে জোর করে নেওয়া।
আমার কলেজের ভাইয়েরা, এই প্রোগ্রামটা মূলত আমার কাছ থেকে জোর করে নেওয়া।
তারা বলছে হুজুর আপনি আমাদেরকে আসার পরে একটা ঘন্টা দিয়ে যাবেন।
আপনি আমাদেরকে আসার পরে আমাদের প্রোগ্রাম আমাদের দুই বছর তিন বছর আগে সেটিং হয়।
আমাদের প্রোগ্রামগুলো মূলত দুই বছর তিন বছর আগে সেটিং হয়। তা আমার মূলত আজকে প্রোগ্রাম সাড়ে নয়টা থেকে আপনার ওই যে নিম শেরের দিকে, রাস্তায় একটু জ্যাম থাকে।
আমার মূলত আজকে প্রোগ্রাম সাড়ে নয়টা থেকে আপনার ওই যে নিম শেরের দিকে, রাস্তায় একটু জ্যাম থাকে।
আপনাদেরকে এভাবে ছেড়ে যেতে আমার মন আসলেই চায় না, কিন্তু সময় আমাকে সাপোর্ট দেয় না, আমাকে ছাড়তে হবে।
আপনাদেরকে এভাবে ছেড়ে যেতে আমার মন আসলেই চায় না, সময় আমাকে সাপোর্ট দেয় না, আমাকে ছাড়তে হবে।
ইনশাল্লাহ আপনারা চোদ্দ গ্রামের মানুষ আমার কাছের মানুষ।
ইনশাআল্লাহ আপনারা চোদ্দ গ্রামের মানুষ আমার কাছে,
আমি চোদ্দ গ্রামে দিনে ওয়াজ করি, রাতে করি।
দিনে ওয়াজ করি, রাতে করি।
আলহামদুলিল্লাহ অতীতেও যারা ক্ষমতায় ছিল আমার ওয়াজ তারা তেমন বন্ধ করে নাই, তারা পাহারা দিছে।
আলহামদুলিল্লাহ যারা ক্ষমতায় ছিল আমার ওয়াজ তারা তেমন
এই কথা সত্য নেই?
কথা সত্য নেই।
আপনাদের চোদ্দ গ্রামের যত চেয়ারম্যান আছিল, যতগুলা, সবাই মোটামুটি আমার ভক্ত ছিল।
আপনাদের চেয়ারম্যান আছিল যতগুলা, সবাই মোটামুটি আমার ভক্ত ছিল, তারা আমার মাহফিল করতে দিছে, আমার মাহফিলে তারা বসে থাকে, কারণ তারা একটা কথা বলতেন যে মোল্লা ভাই কথা বলেন, কথা বলেন না, আমরা ভালোবাসি।
তারা আমার মাহফিল করতে দিছে, আমার মাহফিলে তারা বসে থাকতেন। কারণ তারা একটা কথা স্বীকার করতেন, অনেকে বলতেন যে মোল্লা ভাই আপনি তো কথা বলেন, কোনো বেফাস কথা বলেন না, এই জন্য আপনাদেরকে আমরা ভালোবাসি। তা আমরা মূলত আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি, কথা ঠিক কিনা?
আমরা মূলত আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসি, কথা ঠিক কিনা?
তাহলে আসেন আমরা আমাদের জন্য, আমি যদি আল্লাহ বাঁচিয়া থাকে, চোদ্দ গ্রামের মানুষের জন্য আমার ভালোবাসা আছে, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় আমরা ইনশাল্লাহ।
তাহলে আসেন আমরা আমাদের, যদি আল্লাহ বাঁচিয়ে জন্য আমার ভালোবাসা, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়।